নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখছেন happy to travel one. ছেলেকে সঙ্গে নিয়ে একবেলা কাটিয়ে আসলাম আমাদের প্রাণের শহর তিলোত্তমা kolkata থেকে। সাধারণত সাত দিন কম পড়ে যাবে kolkata কে ভালোভাবে দেখতে হলে। আপনাদের দেখাবো মাঝগঙ্গা থেকে হাওড়া ব্রিজ ও বিদ্যাসাগর সেতু, কিভাবে হাওড়া থেকে বাবুঘাট যাবেন, prinsep ghat, নৌকা বিহার, সব কিছুই দেখাবো এই ভিডিও। কেন যাবেন prinsep ghat, কী করেই বা যাবেন, এখানে আর কি কি করার আছে, কাছাকাছি আর কি কি দেখার আছে, সব বলবো আপনাদের এই ভিডিওতে। ছেলেকে সঙ্গে নিয়ে বেলেরহাট থেকে বেরিয়ে পড়েছিলাম হাওড়ার উদ্দেশ্যে। kolkata য় ছিল বিশেষ কাজ, সঙ্গে কিছুটা ঘোরাও হয়ে যাবে, তাই ছেলেকে সঙ্গে নেওয়া। রথ দেখা ও কলা বেচা দুটোই হবে একসঙ্গে। হাওড়া স্টেশনে পৌঁছে বাইপাস হয়ে বা সুড়ঙ্গ পথ দিয়ে যাব ফেরিঘাট।
এই হচ্ছে সেই সুড়ঙ্গ পথ, যেটা একদম হাওড়া স্টেশন থেকে ডাইরেক্ট আপনাকে ফেরিঘাটে নিয়ে যাবে। চলুন,
কাউন্টার থেকে মাত্র ছ টাকা দিয়ে টিকিট কাটলাম বাবুঘাটে যাওয়ার জন্য। ফেরিঘাট থেকেই হাওড়া ব্রিজ বা রবীন্দ্র সেতুর একটি দুর্দান্ত ফাটাফাটি ভিউ পাওয়া যায়। কিছুক্ষণের মধ্যেই একটি ভেসেল এসে ঘাটে ভিড়ল।
আমরা এই ভেসেলে করে এখন যাব বাবুঘাট।
কিছুক্ষণের মধ্যেই ভেসেল ভরে উঠল মানুষে। আমরা রওনা দিলাম বাবুঘাটের উদ্দেশ্যে।
আমরা এখন ভেসেলের মধ্যে হাওয়া খেতে খেতে যাচ্ছি, আর kolkata র যে সৌন্দর্য, হাওড়া একদিকে হাওড়া আর একদিকে kolkata, এই দুই টুইন শহরের যে সৌন্দর্য, সেই সৌন্দর্য উপভোগ করতে করতে যাচ্ছি। আপনারাও করুন, চলুন। হাওড়া স্টেশন, হাওড়া স্টেশনে জাতীয় পতাকা পথপথ করে উঠছে, একটা আলাদা রকম সৌন্দর্য, আর সঙ্গে howrah bridge. ফেয়ারলি ঘাটের পাশেই মিলেনিয়াম পার্ক। এই পার্ক বরাবর হেঁটে গেলে বিদ্যাসাগর সেতু এবং prinsep ghat পর্যন্ত যাওয়া যাবে।
বন্ধুরা, স্কিপ না করে ভিডিওটি পুরোটা দেখুন, আশা করি ভালো লাগবে। এই জলপথের মাহাত্ম্য এখানেই যে গঙ্গা নদীর ওপর দুটি বিখ্যাত ব্রিজ দুই দিকে, আর গঙ্গার দুই ধারে আছে দুটি যমজ শহর, সেটাও পৃথিবী বিখ্যাত দুটো শহর, হাওড়া ও kolkata. আপনি এই চারিদিকের অসম্ভব সুন্দর সৌন্দর্য দেখতে দেখতে পাড়ি দেবেন এই নৌকাপথ।
আমরা এখন কলকাতার দিকে চলে এসেছি, উল্টো দিকে হাওড়া, বিদ্যাসাগর সেতু। বাবুঘাটে নেমে পড়েছি। সামনে দেখুন একটা সুন্দর ব্রিজ আছে, আর আমার পিছনে আছে বিদ্যাসাগর সেতু।
এক বছর আগে কলকাতার মেন মেন ট্যুরিস্ট স্পটগুলো রয়্যাল ট্যুর বলে একটি সংস্থার সঙ্গে সারা রাত জেগে দেখেছিলাম। বাবুঘাটের এই ফুটব্রিজটিও তার সঙ্গে ছিল। এখান থেকে দুটি সেতুর খুব সুন্দর একটি ভিউ পাওয়া যায়। এটা ঠিক মাঝ বরাবর। বাবুঘাট পার্কের ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের জেটি থেকে ময়ূরপঙ্খী নৌকা দু ঘন্টার জন্য রাইড করায়। গঙ্গা আরতি এবং নৌকা ভ্রমণ মাত্র দেড়শো থেকে দুশো টাকার ভাড়ার মধ্যে। অন্যান্য সংস্থাও এই রাইড করায় গঙ্গা ভ্রমণ ও সন্ধ্যা আরতি দেখানোর জন্য। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। সন্ধ্যা সাড়ে পাঁচটা থেকে সাড়ে সাতটা এই ভ্রমণ হয়।
বাবুঘাটের ঠিক এই জায়গাতে সন্ধ্যা আরতি হয়। সন্ধ্যাবেলায় আরতি করা হয় এবং সেটা অবশ্যই দেখার মতো। এখন অনেকে স্নান করছেন এখানে। এই নৌকাগুলো করে মাঝিরা যারা নৌকায় বোটিং করতে চান বা ঘুরতে চান বিদ্যাসাগর ব্রিজের নিচে দিয়ে, তাদেরকে এগুলো ঘোরানো হয়। এই সেই বোট যেগুলো দিয়ে ঘোরানো হয়। আমি আর তুহিন এখন নৌকায় চাপলাম, বোটিং করব, কিছুটা যাব এবং আধ ঘন্টা এরা ঘোরাবেন আমাদেরকে। পিছনে বিদ্যাসাগর সেতু।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস ও শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ভালো ভালো ভিডিও দেখার জন্য।
এই হচ্ছে কেবিন, ছোট্ট ফ্যানেরও ব্যবস্থা আছে।
এক ঘন্টা ঘোরাবে, পাঁচশো টাকা নেবে।
Vidyasagar সেতুর পুরো ভিউ। আমরা আছি এখন গঙ্গার ধার থেকে একটু ভিতরে, মাঝ বরাবর নেই, তাতেই ভিউটা দেখুন একবার। বাইরে বৃষ্টি পড়ছে, বৃষ্টি স্নাত বিদ্যাসাগর সেতু, বৃষ্টি স্নাত kolkata, বৃষ্টি স্নাত গঙ্গা।
Been some time since you fixed me. I'll never forget your time. আপনারা উপভোগ করুন বৃষ্টির সৌন্দর্য, দ্বিতীয় হুগলি সেতু বা বিদ্যাসাগর সেতুর সৌন্দর্য। বাবুঘাট পার্কের থেকে একটু আগিয়ে গেলেই prinsep ghat. এখন আপনাদের বলবো prinsep ঘাটের কথা। আঠারোশো একচল্লিশ সালে ব্রিটিশ রাজের সময় অ্যাংলো ইন্ডিয়ান পণ্ডিত জেমস প্রিন্সেপের নামে এটি নির্মিত হয়েছিল। তিনি এশিয়াটিক সোসাইটির সচিবও ছিলেন। পাথরের শিলালিপি থেকে সম্রাট অশোকের ব্রাহ্মী লিপির পাঠোদ্ধার করেছিলেন তিনি। prinsep ঘাটে এসে কি কি করবেন? প্রথমত নৌকা ভ্রমণ করবেন, ঘন্টায় পাঁচশো টাকা। বিভিন্ন খাবার খাবেন। দ্বিতীয়ত পাওভাজি, ফুচকা, চাট, আরও রকমারি খাবার এখানে পেয়ে যাবেন। তৃতীয়ত প্রচুর ছবি তুলবেন, ছবি তুলে আপনার আশ মিটবে না এখানে। চতুর্থত প্রিয় মানুষের হাত ধরে ঘুরুন, গল্প করুন, বাগানে, লনে কোয়ালিটি টাইম স্পেন্ড করুন। এখান থেকে কাছাকাছি কী দেখবেন? Saint Paul's Cathedral Church, Victoria Memorial, Birla Planetarium, চিড়িয়াখানা প্রভৃতি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর অবশ্যই ভ্রমণে থাকুন। জয় হিন্দ।